Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার ছাব্বিশ সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি পাঠ্য বইয়ের আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। তো এখানে আমরা আজ দেখব পেজ নাম্বার পনেরো, unit two my study গাইডের ডি নাম্বার প্রশ্নের অ্যান্সার এবং ই নাম্বার সাথে এফ নাম্বার। তো আমাদের এখানে দেখো ডি নাম্বারে দেওয়া আছে fill in the gaps with appropriate word from the box, অর্থাৎ ছক থেকে সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তো এখানে দেখো আমাদের অনেকগুলো ওয়ার্ড আছে। এখানে read and books are topics of book only which is, এই সবগুলোরই কিন্তু আমরা ওয়ার্ড মিনিং জানি, আর যারা জানি না তারা একটু পরে কিন্তু এগুলোর ওয়ার্ড মিনিং আমরা সব জেনে যাব। তো প্রথমে দেখো এখানে আমাদের বলছে the text above is a table dash contents, অর্থাৎ এখানে আমাদেরকে কি একটা ব্যবহার করতে হবে সেটা আমাদের এখন দেখতে হবে। এখানে দেখো table dash content, table dash content এই জায়গাতে আমাদের কিন্তু অফ বসবে। তো এখানে আমরা দিয়ে নিব অফ। এই যে এখানে দেখো অফ ছিল, তাই এখানে আমরা অফ দিয়ে নিলাম। তারপর এখানে আছে it shows what subject, তারপর আবারও আমাদের একটা ড্যাশ আছে, তো এখানে আমাদের হবে আর। তো এই জায়গাতে আমরা দিব are. There is in is in, এই যে এখানে দেখো বুক আছে, ঠিক আছে, এই জায়গায় একটা শুধু বুক আছে আর এই জায়গায় আছে বুকস। তো এখানে আমাদের কিন্তু হবে বুক, এখানে কিন্তু এসটা আবার যোগ হবে না, তো এখানে শুধু বুক হবে। Book, journal, magazine or in a research paper, অর্থাৎ এটার বাংলা মানে হচ্ছে এটি একটি বই, সংবাদপত্র, সাময়িকী অথবা গবেষণাপত্রে কি বিষয়বস্তু আছে তা দেখাচ্ছে। তো so what is included in a book dash shown is in it table of content, অর্থাৎ এখানে আমাদের হবে এই যে শোর আগে দেখো এই জায়গায় আমাদের ইজ হবে, তো এখানে আমরা দিয়ে নিব ইজ। এটার বাংলা মানে আসবে তাই একটি বইয়ের মধ্যে কি আছে তার সূচিপত্র দেখা যায়। তারপরে দেখো the table also shows a reader what the dash, তো what the dash এখানে কিন্তু আমাদের হবে টপিকস। টপিকস মানে কি বিষয় বা এখানে কোন বিষয়বস্তুর উপরে সেটা। তো এখানে যে টপিকস দেওয়া আছে সেই টপিকস, অর্থাৎ আমি এখন তোমাদের কোন টপিকসের উপরে পড়াচ্ছি, একটা সূচিপত্র সম্পর্কে পড়াচ্ছি। তো এটাই হচ্ছে কিন্তু টপিকস, যেটার উপরে ভিত্তি করে পড়ানো হয় বা যেটার একটা নির্দিষ্ট বিষয়বস্তুকে টপিকস বলে। তারপরে এই জায়গায় topics are who the writers are and are and এখানে আমাদের আবার হবে which, which page. এখানে দেখো হুইস দেওয়া আছে, তো এখানে হবে আমাদের হুইস। এখানে আমরা দিয়ে নিব H W H I C H, which page reader should open to, open to এখানে ওপেন টু, তারপরে আমাদের কিন্তু আবার রিড হবে। তো এখানে দেখো আমাদের কিন্তু রিড দেওয়া ছিল, তো এখানে এখান থেকে আমরা কি দিয়ে দিব, এখান থেকে আমাদের R E A D read a particular topic, particular topic অর্থাৎ এখানে বলা যাচ্ছে সূচিপত্রটি বিষয় বইয়ের বিষয়বস্তু কি, লেখক কারা এবং কেন বা কোনো একটি বিশেষ বিষয় জানার জন্য কোন পৃষ্ঠাটি খোলা উচিত তাও পাঠককে দেখাচ্ছে। তো তারপরে দেখো এখানে আমাদের দেওয়া আছে sometimes in some sometimes in some books, এখানে আমাদের এই যে বুকস ছিল এইটা হবে, ঠিক আছে, এখানে এসটা আবার যোগ হবে, তো এখানে আমরা এসটা যোগ করব। Books R topic are organized first in unit, first in unit, তো ইউনিটের পরে আবার অ্যান্ড হবে। এখানে দেখো আমাদের অ্যান্ড দেওয়া আছে, তো এখানে আমরা অ্যান্ড দিয়ে নেব, এন এন ডি অ্যান্ড, তারপর then in lesson. However some books dash show show the chapter, তো এখানে অনলি the chapter হবে। তো আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। লাস্টের বাংলা মানেটা হচ্ছে মাঝে মধ্যে, সামটাইম মানে কি মাঝে মধ্যে বা মাঝে মাঝে, তো মাঝে মধ্যে কিছু বইয়ের বিষয়বস্তু প্রথমে ইউনিটে এবং পরে লিসেনে সাজানো থাকে, তবে কিছু বইয়ের শুধু অধ্যায় দেখানো থাকে। তো এটাই ছিল আমাদের কিন্তু যে ডি নম্বরের গ্যাপ বা শূন্য স্থান পূরণ, সেটা আমরা কমপ্লিট করলাম। এখন আমরা ই নাম্বার এবং এফ নাম্বার প্রশ্নটা দেখব। ই নম্বর প্রশ্নে কি বলছে দেখো, go to the text in the box at section C and answer the following question. অর্থাৎ এইটা এইগুলো আমাদের বলেছে যে সেকশন সি এর ছকের মধ্যকার পার্টে যাও এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ এখানে আমাদের কোনগুলো দেখতে হবে, যে এখানে যেগুলো ছিল দেখো এখানে এই যে সেকশন সিতে, এই যে এটা হচ্ছে সেকশন সি। তো সেকশন সিতে আমাদের একটা যে টেবিল ছিল, যে টেবিল অফ কন্টেন্টস, তো টেবিল অফ কন্টেন্টস আমরা গত ক্লাসে দেখেছিলাম। যারা গত ক্লাস দেখেছো তারা তো অবশ্যই জানো, আর যারা গত ক্লাসটা দেখোনি তারা অবশ্যই আমি রিকোয়েস্ট করব আমার প্লেলিস্ট থেকে গত ক্লাসটা একটু মনোযোগ করে দেখে নিও। যদি না দেখো তাহলে কিন্তু এটা বুঝতে অনেকটা কষ্ট হবে। তো এখানে আমাদের বলছে দেখো, প্রথম প্রশ্নটাই, who is the writer of America at a Play, at Play অর্থাৎ আমেরিকা অ্যাট প্লে এর লেখক কে, আমেরিকা অ্যাট প্লে লেখক কে? তো এখানে দেখো আমাদের কিন্তু প্রশ্নটার অ্যান্সার আমরা পেয়েই যাচ্ছে, এই যে আমেরিকা অ্যাট প্লে, এটা কিন্তু আমাদের এই যে সি থেকেই আমাদের অ্যান্সারগুলো করতে হবে। তো এখানে দেখো অ্যান্সারটা দেওয়াই আছে অলরেডি। এখানে আমরা লিখব যে the writer of America at Play is Sean T Kelly, Sean T Kelly, Sean T Kelly, অর্থাৎ অ্যাট কে এটা হচ্ছে আমেরিকান অ্যাট প্লে এর লেখক হচ্ছে সেন্টি কেলি। এতটুকু লিখলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তারপরে দেখো which chapter is written by Naomi, এখানে বলছে নাওমি শিহাব নাই, নাওমি শিহাব নাই। তো এটা আমাদের প্রশ্নটা হচ্ছে নাওমি শিহাব এর লেখা বা নাওমি শিহাব নাই কর্তৃক লিখিত অধ্যায় কোনটি? তো এখানে আমাদের এখানে যদি আমরা খুঁজে পাই, এই যে এখানে দেখো এই যে নাওমি, এই যে ইজি বাই নাওমি শিহাব নাই, তো এটা হচ্ছে কি our town, our town, অর্থাৎ আমরা এই অ্যান্সারটা লিখতে পারি this chapter Our Town is written by Naomi Saha Shihab Nai, অর্থাৎ আওয়ার টাউন অধ্যায়টি নাওমি শিহাব নাইয়ের লেখা। তারপরে দেখো এখানে আমাদের সি নাম্বারটা আবার বলছে what is the page number for C two, এখানে সি শাইনিং সি এর পৃষ্ঠা, অর্থাৎ সি টু শাইনিং সি, অর্থাৎ সি টু শাইনিং সি এর পৃষ্ঠা নম্বর কত? তো এটা যদি আমরা এখানে দেখি, এখানে দেখো এই যে সি টু শাইনিং সি, এই যে একদম লাস্টে যেটা আছে সেইটা কিন্তু একশো সতেরো পেজে, তো ওই জায়গায় জাস্ট পেজের নাম্বারটা লিখলেই হবে একশো সতেরো পেজ। তারপরে দেখো আমাদের চার নাম্বারটা আছে, চার নম্বর প্রশ্ন, what does Robert Owen Butler write? তো এটা হচ্ছে রবার্ট when Butler কি লিখেছেন। তো এখানে যদি আমরা দেখি একদম প্রথমটা দেখো, প্রথমটা health as home, health as home, এটা জাস্ট অ্যান্সার দিলেই কিন্তু শেষ। তারপরে দেখো what is this chapter at page number, তার অ্যান্ড এখানে কিন্তু আমাদের সম্পূর্ণটাই দেওয়া আছে।
দেওয়া আছে What is this chapter at page number fifteen seven and who is the writer? অর্থাৎ পৃষ্ঠা নাম্বার সাতান্ন এই কোন অধ্যায়টি আছে এবং সে লেখক লেখকটির বা সেটটির লেখক কে, ঠিক আছে, সেটটির লেখককে। দেখো সাতান্ন নম্বর পেজ কে, এই যে America at Play, America at প্লের লেখক কি সেন্টি কেলি, সেন্টি কেলি। এতটুকু লিখলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে ই নাম্বার। তো ই নাম্বার প্রশ্নগুলো একদম ইজি ছিল এবং ই নাম্বার প্রশ্নের অ্যান্সারটা অপোজিট সাইডেই কিন্তু টেবিলেই দেওয়া আছে, অর্থাৎ চোদ্দো নম্বর পেজে যদি তোমরা একটু খেয়াল করো তো ওখানে পেয়ে যাবে খুব সুন্দর করে। তারপরে দেখো এখানে আমাদের এফ নাম্বারে কি বলছে, Work in pairs, use your own English text book, ask and answer question as above to know about page number, topics, unit and lesson. অর্থাৎ এখানে বলছে দুজন দুজন করে কাজ করো, তোমার ইংরেজি পাঠ্য বইটি ব্যবহার করো, ওপরের ন্যায় পৃষ্ঠা নম্বর, বিষয়, ইউনিট, লেসন ইত্যাদি সম্পর্কে জানার জন্য প্রশ্ন করো এবং উত্তর দাও। তো এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের নিজেদের একটা কাজ, আমি এটা তোমাদের বাড়ির কাজ দিয়ে রাখবো, কারণ গত ক্লাসে যারা থেকেছো তারা কিন্তু সম্পূর্ণটাই দেখেছো যে এইগুলো কিভাবে করতে হয় এবং এই যে সূচিপত্রটা কিভাবে তৈরি করতে হয় এবং সূচিপত্র থেকে কিভাবে পরবর্তীতে আমাদের পাঠ্য বিষয় খুঁজে বের করতে হয়। তো ওই জন্যই আমি তোমাদের বলছি, যারা এখনও ওই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটা শেষ করে ওইটা আগে দেখে এসো আমার চ্যানেল থেকে। আর যারা দেখো দেখেছো তারা তো অবশ্যই পারবে এফ নাম্বার। আর এফ নাম্বারটা যারা পারবে তারা অবশ্যই আমাকে কমেন্টে ডান লিখবে। আর কে কোথা থেকে দেখছো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রতিনিয়ত কিন্তু তোমাদের একদম সম্পূর্ণ বিনামূল্যে এই ভিডিওগুলো তোমাদেরকে উপহার দিচ্ছি, তোমাদের অনেক উপকারে আসছে। আশা করা যায় আমাদের সাথে থাকলে তোমাদের কিন্তু গাইড বইও লাগবে না। তো সেখান থেকে তোমরা একটু সাবস্ক্রাইব যদি না করো, একটু আমাদের সাপোর্ট যদি না করো, তাহলে কেমন একটা হয়ে যায় বলো? আমাদের তো এতটুকু চাওয়া পাওয়া থাকতেই পারে। তো আমার যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। দেখা হবে আরও নতুন একটি পর্বে নতুন কোনো অধ্যায় নিয়ে এবং নতুন কোনো ভিডিওতে। তত সময় সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সকলকে।